আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আজকে একুশে মে দুই হাজার চব্বিশ সালের ভিউ। যে রাস্তাটা দেখতেছেন এটা দশ ফিট দশ ফিট আপাতত কাঁচা রাস্তা। এখান থেকে একশো ফিট সামনেই হলো ষোলো ফিট পিচ ঢালাই রাস্তাটা। প্রাইভেট কার আসতে পারে জমিতে এবং গাড়ি ঘোড়া আসতে পারে, কোনো সমস্যা নাই। সুন্দর নিবিড় একটা পরিবেশ, গ্রামীণ পরিবেশ। তো এই যে জমিটাতে নিয়ে যাচ্ছি, এই যে জমিটা, এই জমিটা আশেপাশে বাড়িঘর আছে, দেখতেছেন অনেক দামি দামি পরিবেশ। তো এই যে গেট করা, গেট লাগানো আছে, এই গেট করা, এই যে আরসিসি পিলার করা, আরসিসি পিলারে এই যে গেটটা, এই গেট করা জমিটা, গেট করা জমি, যা গেট লাগানো যায়, দেখতেছেন গেটটা আরসিসি করা গেট, এটাও গেট, আরসিসি করা গেট। এই গেট করা জমিটা, গেটের ভিতরের অংশটা, আরসিসি গেটের ভিতরের যে অংশটা, এই অংশটা, এই বাগানটা বিক্রি করা হবে। বিশাল বড় ফলজ বাগান, বাগানের পরিমাণ এখানে তিন বিঘা। যদি কারো গ্রামীণ পরিবেশে তিন বিঘা ফলজ বাগান প্রয়োজন হয়, কম দামি তিন বিঘা ফলজ বাগান যদি কারো প্রয়োজন হয়, অনতিবিলম্বে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করবেন। দেখতেছেন অনেক ফলজ গাছ, পুরা তিন বিঘা জমি উঁচা, রোড লেভেল, কোনো পানি টানি ওঠে না, বন্যার পানি উঠতে পারে না, পুরাটাই একটা ফলজ বাগান। আশেপাশে যদি পরে বাড়ানোর ইচ্ছা থাকে বাড়াতে পারবেন। দেখতেছেন ফলজ বাগান, সুন্দর একটা ফলের বাগান, বিশাল বাগানে নিয়ে যাইতেছি তিন বিঘা জমির। আর বিশেষত যে পেজ খোলা আছে আশেপাশে দেখতেছেন শাইল জমিগুলি, বিশাল পেজ খোলা আছে, ইচ্ছা করলে আরও অর্গানাইজ করে পরে বাড়ানো যাবে। চতুর্দিকে এই শাইল জমি আছে, কিন্তু শাইলগুলি না, এই উঁচাটে উঁচা টিলাটা, মানে টিলা মানে বাড়ির জমি, এই বাড়ির জমিটা বাগানটা বিক্রি করা হবে। বাগানের পরিমাণ তিন বিঘা, এক মালিক, কাগজপত্র সমস্ত দেখলাম, সমস্ত পেপারস আপডেট আছে। আমার রিলেটিভের জমি, এই জমিটা ইমিডিয়েটলি বিক্রি করে ফেলা হবে। দেখতেছেন খুব সুন্দর একটা পরিবেশ, বাগান। এই যে লোহার ঘরটা এগ্রো এগ্রো এগ্রোর জন্য করা হয়েছিল, এটা সহ ভদ্রলোক ঢাকায় সেটেল হয়ে গেছে। আশেপাশে খুব সুন্দর সুন্দর বাড়ি আছে, দেখতেছেন এই যে বাড়ি, দামি দামি বাড়ি ঘর করা। এই বাড়ি ঘরের ভিতরের যে জমিটা সাথের এই যে পিলার করা, এই পিলার দোলে ধরে এটা কামিনী ফুলের গাছ, কাঁঠাল গাছ, এই গাছ গাছালি সহ একদম পুরা পুরা ট্যাগটা আমি বিয়ে করে দিতেছি। অনেক দামি দামি ফলজ গাছে মুখরিত একটা সুন্দর পরিবেশ। যদি কারো নিবিড় পরিবেশে, নিরিবিলি পরিবেশে বাগান জমি প্রয়োজন হয়, তিন বিঘা রিজনেবল প্রাইসে, কম কম প্রাইসে বিক্রি করা হবে। এটা নারকেল গাছ দেখতেছেন, অনেক নারকেল হয়েছে গাছে, এগুলি আম গাছ, বাগান, সমতল বাগান। এই বাগানটা ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। যদি কারো এই তিন বিঘা বাগান প্রয়োজন হয়, জরুরিভাবে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করবেন। দেখতেছেন দেখতেছেন একটা লিচি গাছ জমিতে পড়েছে। লিচি গাছটা অনেক পুরাতন লিচি গাছ, প্রচুর লিচি এসেছিল, লিচিগুলি বিক্রি করে ফেলা হয়েছে ব্যাপারীদের কাছে। আবার আরেকটা নারকেল গাছ দেখতেছেন, নারকেল গাছ ধরে একদম এই পরিবেশটাও দেখতেছেন, খুব সুন্দর পরিবেশ। যদি কারো এই তিন বিঘা বাগানটার প্রয়োজন হয় জরুরিভাবে যোগাযোগ করবেন। এগুলি জাম্বুরা গাছ, জাম্বুরা বাগান, তাল গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, লিচি গাছ। এবং এদিক দিয়ে এই সাইডে নিয়ে যাইতেছি বাগানের ভিতরে বিশাল একটা বাগান, কোনো জায়গায় খালি নাই, খালি ফল আর ফল, ফলে ফুলে সজ্জিত একটা সুন্দর বাগান।
খালি বড়ই, খালি বড়ই। পেয়ারা বাগান, পেঁপে বাগান,
পেয়ারা পেয়ারা গাছ দেখতেছেন, থোকায় থোকায় পেঁপে গাছ, একদম পুরা তিন বিঘা জমিটার মধ্যে ডামলকি গাছ দেখতেছেন, ইলেকট্রিসিটি লাইন আছে একদম জমির কর্নারে।
এই যে আমলহি,
নারকেল গাছ, অনেক নারকেল গাছ, এখানেই দশটা নারকেল গাছ আর দশটা নারকেল গাছ আছে এখানে। এই পরিবেশে যদি কারো এই তিন বিঘা বাগানটার প্রয়োজন হয় অনতিবিলম্বে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করবেন। ফলজ গাছ সমৃদ্ধ এক মালিকের জমি, তিন বিঘা জমি, খুব সুন্দর না এগ্রো করা আছে, এগ্রো করা আছে এবং ফুল ও ফলের সজ্জিত বাগান। যতটুকু পারতেছি দেখ, আপেল কুল বড়ই সামনে দেখা যাইতেছে, অনেকগুলি আপেল কুল বড়ই গাছ, আপেল কুল বড়ই গাছগুলি সহ এগুলি আপেল কুল বড়ই, অনেক বড় বড় বড়ই হয়।
মিষ্টি বড়ই বাগান, আপেল ফুল বড়ই বাগান।
এখানে প্রায় পনেরো বিশটা আপেল কুল বড়ই গাছ দেখতেছেন।
হ্যালো,
একটা সুন্দর পরিবেশে সুন্দরের সমারোহের একটা বড়ই গাছ।
আমি তো একেবারে বাটপাড়া।
এই তিন বিঘা জমি কাগজপত্র মিউটেশন আপডেট আছে। দেখতেছেন এই সাইডের পরিবেশটা খুব সুন্দর পরিবেশ, আশেপাশে দামি দামি বাড়িঘর আছে। যদি কারো এই বাগানটার প্রয়োজন হয়, তিন বিঘা বাগান, অনতিবিলম্বে যোগাযোগ করবেন। আর বিশেষত যে যদি এই তিন বিঘার পরেও আরও বাড়াতে চান, বাগান তিন দিকে প্লেস খোলা আছে। তিন বিঘা বাগান খারিজ সহ কমপ্লিট, তিন পর্সায় S A R S C S পর্সায় করা মালিকানা সম্পত্তি, তিন বিঘা জমি অনতিবিলম্বে বিক্রি করা হবে। বিশাল বড় বাগান দেখতেছেন এই সাইডটা, শুধু গাছ আর গাছ, বাগান, বিশাল এরিয়া, তিন বিঘা জমি। এই বাগানটা যদি কারো প্রয়োজন হয়, তিন বিঘার বাগান, অনতিবিলম্বে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। দেখতেছেন এই সাইডটা, এই সাইডেও বাগান, কাঁঠাল গাছ, লিচি গাছ, আম গাছ, সত্তর প্রজাতির ফলজ গাছে মুখরিত একটা সুন্দর ভিউ, একটা অন্য একদম নিরিবিলি গ্রামীণ পরিবেশে যদি কারো বাড়ির জমির প্রয়োজন হয় যোগাযোগ করবেন। জমির পরিমাণ তিন বিঘা। এই তিন বিঘা জমি বাগান, পুরোটা জমি বাগান করা একদম। দেখতেছেন গাছ আর গাছ, বাগান আর বাগান। গাছের জন্য ভিউ করা কষ্টকর হয়ে গেছে। প্রায় এক হাজার গাছ।